এতদিন কিছু বলিনি, এখন সবাই আমাকে দেখলেই বোঝে যে আমার পেটে বেবি আছে, কারণ এই জিনিস তো আর লুকায় রাখা যায় না। সাত বছর ধরে সৌদি আরব আছি, এত বছর পরে এত বড় ক্ষতি কে আমার করলো, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। সাত বছরের সম্মান ধুলোয় মিশে গেছে। হ্যাঁ রে সৌদি আরব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। শুরুতেই রমজান মাসের শুভেচ্ছা জানাই সবাইকে, ভালোবাসা অবিরাম থাকবে। আল্লাহ জানি এই রমজান মাসের উসিলায় সবাইকে হেদায়েত দান করে, আমিন। তো এই আপুটা কমেন্ট করছে, মনু তোমার কি বেবি হবে? আমি কি আপনাকে বলেছি যে আমার বেবি হবে? কেন এই ধরনের প্রশ্ন করেন? অনেকে বলে সৌদি আরব গেছো, ভালোই তো আসো। মানে কাজকে আপনারা ছোট কেন দেখেন? কাজ করে খাই ভাই, খারাপগিরি করলে দেশেও খারাপের অভাব নাই। কিছু কিছু মানুষ আছে খারাপ খারাপভাবে মানুষকে পরিচালনা করতে খুব ভালোবাসে, খারাপ চোখে দেখে। আসলে তার দৃষ্টিই খারাপ, সেজন্য সে যাই দেখে সেটাই খারাপ, সেটা তার সমস্যা, আমার সমস্যা না। তো যাই হোক, মানুষকে কথা বলার আগে একশো বার ভেবেচিন্তে কথা বলবেন। প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করে। কর্ম করে ভালো আছি ভাই, কারো কাছ থেকে দুই টাকা নিয়ে ভালো নাই, কারো টাকায় চলার মতো সময় নাই, কারো টাকা খাওয়ার মতো ইচ্ছাও নাই, বুঝতে পারছেন? কর্ম করে খাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে যেভাবে রাখবে, যেভাবে রাখবে, যেই অবস্থায় রাখবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনারা এত হিংসা বিদ্বেষ করেন কেন? মানুষকে ছোট করে কথা বলেন কেন? সৌদি আরব আসে মেয়েরা পেটের দায় আসে ভাই, খারাপ করলে তো দেশে বসে খারাপ করা যায়, যায় না? দেশেই তো ভালো আছি যে আমাদের দেশে বসে আমরা খারাপ কাজ করব, আমরা বাহিরে কেন যাব? বাহিরে গেলে তো বিপদ হইতে পারে। এরকম চিন্তাধারা থেকে মেয়েরা আসে না। মেয়েরা কষ্টে পড়ে বিদেশে আসে যে না, কেউ ছেলে মেয়ে মানুষ করতে আসে, কেউ বাবা মার পাশে দাঁড়াইতে আসে, কেউ স্বামীর সংসার ছেড়ে দিয়েছে। স্বামীর সংসার ছাড়লে তো বাবার বাড়িতে মেয়েদের কোনো আস্তিক নেই। মানুষের কথা শুনতে শুনতে তার জীবন ধ্বংস। এরকম পর্যায়ে পড়েও কেউ বিদেশে আসে।
যে না কষ্ট করে খাই যাইয়ে দূরে যাইয়ে পড়ে থাকি, এরকমের চিন্তাধারা থেকেও কেউ বিদেশে আসে। শুধু আপনারা চিন্তা করেন, কিছু কিছু মানুষ আছেন চিন্তা করেন যে বিদেশে গেলেই মনে হয় খারাপ কাজ করে। সাত বছর ধরে সৌদি আরবে আছি, আলহামদুলিল্লাহ খারাপ তো কিছুই দেখলাম না। যাই হোক, আমি না হয় একটা মহিলা মালিকের কাছে আছি, আর কোনো পুরুষ মানুষ আমার এখানে নাই। কিন্তু আমি যে সাত আটটা মেয়েরে আইনে দিছি এখানে সৌদি আরবে, প্রত্যেকটার বাসায় পুরুষ মানুষ আছে। কেন? তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো পুরুষ মহিলা যেখানে থাকবে বা পৃথিবীর সব জায়গায় ভালো খারাপ থাকবে, হয়তো কোনো রাষ্ট্রে একটু বেশি, কোনো রাষ্ট্রে একটু কম, কিন্তু নিজেকে সেভ করে রাখলে আলহামদুলিল্লাহ আমি মনে করি কোনো বিপদ হবে না। আর কিছু কিছু বাঙালি নারীরা আছে যারা মনে করেন দেশেও খারাপ ছিল, এখানে এসেও খারাপই করে। সেটা আবার দেশের ছেলেদের সাথেই করে, দেশের ছেলেরাই বেশি নষ্টামি করে অনলাইনের ভিতরে, বুঝতে পারছেন? যাই হোক, আবার কিছু কিছু মানুষ আছে, মেয়েরা আছে, কাজ করতে অনেক কষ্ট, কাজগুলো নিতে পারে না, প্রেশারগুলো নিতে পারে না, বুঝতে পারছেন? এই প্রবাসীর মাটিতে বাসা বাড়ির কাজ করতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে, অনেক ধৈর্য লাগবে, যেই ধৈর্য সবার ভিতরে থাকে না। তো যাদের ভিতরে ধৈর্য নাই তারা কাজ করবে কিভাবে? তাহলে তারা তো চলেই যাবে। তাদের মানে কিছু কিছু মানুষ আছে আপনি কথা বললে মেজাজ খারাপ হয়ে যাবে আপনার, এমন একটা মহিলারা আছে কিছু কিছু, যাদের কারণে এই প্রবাসী বদনাম বেশি। আমার চোখে দেখা একটা ছেলের সাথে একটা মেয়ে পালাই গেছে। চোখে দেখা বলতে আমি আমার পরিচিত কথা বলতাম, ছেলের সাথে মেয়েটা পালাই গেছে বাসা দিয়ে। মেয়েটা খুব ভালো ছিল বাসায়, ছেলের প্রলোভনে পড়ে মেয়েটা বাহিরে বের হয়ে গেছে। মেয়েটা ছেলেটার সাথে থাকতেছে বিয়ে ছাড়া। এখন ছেলেটা মানে রাখবে না তাকে। মেয়েটা বলতেছে আমি হচ্ছে আমার বাচ্চা হবে। তাহলে এই বাঙালি ছেলেটাই এই মেয়েটাকে প্রেগনেন্ট করছে, একটা সৌদি আরবের মানুষ তো করলো না। আর এই মেয়েটার কত সাহস যে একটা ছেলের প্রলোভনে একটা অন্য দেশে থাইকা, আমরা তো কিছু বুঝি না এই দেশের, আমরা কেন বাহিরে বের হব? আমরা মাহির মালিকের আন্ডারে আছি, আলহামদুলিল্লাহ অনেক সেভে আছি মনে করি। সেই আমি যদি এই দেশে বাহিরে বের হয়ে যাই তখন আমার কোনো সিকিউরিটি আছে? আমার কোনো বল শক্তি আছে? আমাকে যে যেভাবে পারবে ব্যবহার করবে, এটি তো স্বাভাবিক।
তো সেই চিন্তাধারা থেকে কিছু কিছু মেয়েরা আছে এরকমের দুর্ঘটনা ঘটায়, তখন বিপদগ্রস্ত হয়, বাচ্চা পেটে নিয়ে দেশে চলে যায়। তখন বলে যে সৌদি আরবের বেড়ারা দিছে কইরা, আর দিছে মনে করেন প্রেগনেন্ট বানাইয়ে একবারে মনে করেন সাইডে দিছে, বাচ্চা পেটে নিয়ে চলে আইছে। আর কিছু কিছু নিউজ আছে এয়ারপোর্টে মনে করেন গুড়গুড় গুড়গুড় করবে। সাধারণত আমি আপনাকে একটা কথা আপনাদেরকে একটা কথা বলি, আমি যখন ছুটিতে যাই দুই বছর আগে, আড়াই বছর আগে, তো ছুটিতে যাওয়ার পরে এক সাংবাদিক আমাকে আমার সামনে এসে দাঁড়াইছে, বলে আপনার একটু ইন্টারভিউ নিতে চাই। আমি কি হ্যাঁ বলেন। পরে আমাকে বলতেছে যে আপনি বিদেশে গেছেন কত সালে? আমি বলছি যে চার সাড়ে চার বছর আগে আসছি, তো ওই সালটা বলছি। বলার পরে আমাকে বলে কি আপনার দেশে হাজবেন্ড আছে না, আপনার মালিক কেমন? আমি কি আলহামদুলিল্লাহ মালিক ভালো। আপনি কি ছুটিতে আসছেন? আমি ছুটিতে আসছি, আবার চলে যাব। বলে মালিক ভালো? আমি কি হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেকে তো শুনি খারাপ, আমি কি অনেকে যার খারাপ শোনেন তার কাছে যাই ইন্টারভিউটা নেন, আল্লাহর রাস্তায় আমাকে ছেড়ে দেন, অনেক ক্লান্ত। যাই হোক, কথা বলতে বলতে আমার কাশ উঠে গেছে, একটু পানি খেয়ে নিছি, সরি। তো আমাকে বলে যে আপনার হাজব্যান্ড কাজ করে না? আমি বলছি না, আমার হাজব্যান্ড কাজ করে না। কেন? যদি একটা প্রবাসী স্বামী কাজ করলে বউ বসে বসে খাইতে পারে, তাহলে প্রবাসী বউ কাজ করলে স্বামী বসে খাইতে পারবে না? তখন বলে যে এই আবার কেমন, তার ছিঁড়ে নাকি? আমি কই হ্যাঁ আমার তার ছিঁড়ে, আপনি এই পেশে সামনের দিকে আগান। পরে লোকটা আমার দিকে তাকাইয়াই রয়েছে। আমি আমি এবার কই কি আপনি সাইড দেন, আমি যাব। পরে চলে আসছি। এরকম মেয়েদেরকে ধইরা বিভ্রান্তি করে। আর কিছু কিছু সমস্যা পাইলে মনে করেন এইটুকু সমস্যা পাইলে এতখানি ছড়ায় তারা ভিউ কামানোর জন্য, যার কারণে এই খারাপ দিকগুলা বেশি ফুটে উঠছে মানে সবার সব কিছুর ভিতরে। তো যাই হোক, আপনি নিজে ভালো থাকলে আপনার জগৎ ভালো, আলহামদুলিল্লাহ। আর সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলাকে এইটুকুই বলবেন যে আল্লাহ যদি ভালোভাবে কাজ করার সুযোগ পাই, কাজ করে খাইতে পারি, আমি চলতে পারতে পারি, তাহলে আমি পাপ কাজ থেকে বিরত থাকব। দেখবেন আপনার পরি পজিশন অবশ্যই ভালো করে দেবে আল্লাহ তাআলা, কারণ মানুষের নিয়াত গুণই হচ্ছে বরকত। ইনশাআল্লাহ সফলতা আসবে, আপনি চেষ্টা করতে থাকেন, একটা না আরেকটা, আরেকটা না আরেকটা দিয়ে চেষ্টা করেন, দেখবেন আপনার চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা সাফল্য দিবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য থাকতে হবে প্রত্যেকটা মানুষের। আর কিছু কিছু মানুষ আছেন যারা মানুষকে বাজে কমেন্ট করেন, বাজেভাবে বাজে চোখে দেখেন, তাদেরকে বলি না জেনে না শুনে কাউকে এমন প্রশ্ন করবেন না। আপনার একটা প্রশ্নে মানুষের কষ্ট লাগতে পারে, আর কষ্ট থেকে মনে করেন যে আপনার আপনার খাতায় গুণা লেখা হইতে পারে। যাই হোক, আর মানুষের অভিশাপের কারণ হবেন না, শুধু শুধু মানুষকে বলবেন না কিছু, কারণ আপনাকে আমি আমরা চিনি না, আর আমাদেরকেও আপনি চেনেন না। অতএব আমরা আল্লাহর সৃষ্টি মানুষ সবাই, সবাইকে সবাই ভালোবাসুন, সবাই সবার পাশে থাকেন।
আশা করি আমার ভিডিওটা অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। যারা বুঝদার মানুষ তারা অল্পতেই আমার কথাগুলো বুঝবেন। কাজ করে খাইলে লজ্জা নাই ভাই, কাজ করে খাই সৌদি আরবে, তাতে কি লজ্জা আছে? লজ্জা নেই। আল্লাহ তাআলা বলেছেন কাজ করে খাও, চুরি চোট্টামি এগুলো করো না। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবসময় প্রবাসী বোনের। ঈদের পরে দেশে চলে যাচ্ছি, সবার কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ সাত বছরের প্রবাস জীবন শেষ করব, আর কখনোই এই বিদেশে আসা হবে না। দেশে যেয়ে ভালোভাবে চলার চেষ্টা করব। শুক্রিয়া আল্লাহর কাছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।